আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অক্ষর মডেল বিদ্যানিকেতনের পক্ষ থেকে ট্যালেন্টপুল বৃত্তিপ্রাপ্ত স্কুল শাখা, জিপিএ-5 এসএসসি ও বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে চাঁদশ্রী আশ্রমপাড়া ধুরাইল পুরাতন বাজারে প্রতিষ্ঠান প্রাঙ্গণে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অক্ষর মডেল বিদ্যানিকেতনের সভাপতি বদরুল হাসান খানের সভাপতিত্বে ও প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক দিলীপ সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ কমার্স কলেজের অধ্যক্ষ একলাছ উদ্দিন খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কবি মোজাম্মেল হক, সমাজসেবক শফিকুর রহমান শফিক, সেলিম ফেরদৌস, মহসিন আলী, মঞ্জুরুল হাসান আকন্দ, রুহুল আমিন বিএসসি, বিপুল দেবনাথ, তৌফিকুল ইসলাম সনি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সময় 11 জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, 8 জন এসএসসি জিপিএ-5 প্রাপ্ত শিক্ষার্থী ও বিদায়ী শিক্ষকদের মাঝে ফুল ও ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এই সময় বক্তারা বলেন, অক্ষর মডেল বিদ্যানিকেতন অত্র এলাকায় শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। ভবিষ্যতেও তাদের এ ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। সংবর্ধনা শেষে বিতর্ক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উমর ফারুক আকাশের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, চ্যানেল ইছামতি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।